বাট আমি বলছি এই ক্রাইসির জন্য এক আমি তো একটা বদ্ধ ঘরে আপনার সবাইকে আটকে রাখছেন দে ভাই আপনি এটা একটা দশ ফুট বাই দশ ফুট ঘরের মধ্যে জন লোককে ঢুকিয়ে রাখছেন আমি যদি বলি যে ঘরটাকে আপনি দশ ফুট বাই দশ ফুট চেয়ে পনেরো ফুট বাই পনেরো ফুট করে দেন তাহলে তো একটু রিল্যাক্স হবো নাকি হব না না ঠিক আছে আমি কিন্তু মুক্ত হব না আমি বন্ধেই থাকবো কিন্তু একটু তো রিল্যাক্স হবো এইটুক দাবিও তাকে আপনি করতে দিবেন না এই কথাটা আমি কিছু বুঝলাম না উনি বললেন কি যে আপনি পর্তুগালে উদাহরণ দিলেন উনি বললেন পর্তুগালের সঙ্গে বাংলাদেশের কোন তুলনা হয় না আমি মানি আমি মনে করি জিজ্ঞাসা করতে চাই তাহলে বাংলাদেশের সঙ্গে আমি কোন দেশে তুলনা করবো আমি কোন দেশের তুলনা করবো আমি কি ভারতে তুলনা করবো ভারতের যে সিভিল সার্ভিস পরীক্ষা মিনিমাম বয়স ছত্রিশ বছর তো করে যাক এটা আমি কোন দেশের থেকে তুলনা করব আমার জানা মতে একমাত্র পাকিস্তান ছাড়া আর কোন দেশের মানে চাকরিতে ঢোকার ম্যাক্সিমাম এই ত্রিশ বছর না একমাত্র পাকিস্তানের সরকারি চাকরি আমাদের জন্য কেন আদর্শ বলে বিবেচিত হয় ওই জায়গাটার মধ্যে যদি বলেন যে কী আছে আসলে সরকারি চাকরিতে আমরা কি জানি এই চাকরির সুবিধা বা অসুবিধাগুলি এইটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগে যে সরকারের আমলা খারাপ পুলিশ খারাপ সরকার খারাপ মন্ত্রী খারাপ শুধু সরকারি চাকরিটা ভালো এটা কেন এরকম করে আমরা বলি এইটা কি আসলে বৈধ বা অবৈধ উপার্জন অবৈধ বা বৈধ কোনটি আসলে এই চাকরিকে বিশিষ্ট করে তুলেছে মানে কেন মানে আপনারা কেউ কিছু মনে আমার সব মানে জনবেনায় খান তো আসেন আমার গুরুজন এমনিতেও সরকারি চাকরিজীবী আমার বন্ধু কিন্তু এই চাকরিটা কিন্তু আমার কাছে খুব আকর্ষণীয় মনে হয় নাই বলে এটা আমি ছাড়ছি মানে আমার কোনো অপরাধের জন্য আমার বাধ্য দেওয়া হয় না কিন্তু আবারও আমার কথাই বলবো একটা কি আমি বলি আপনাকে আমি ওই সরকারি চাকরি কেন আকর্ষণীয় এই কথাটা বলার আগে আমি আগের প্রসঙ্গটা একটু শেষ করে আসি জি এটা কিন্তু এনআই খান সাহেব বললেন যে ব্রিটিশ আমলে চাকরি শুরুর ম্যাক্সিমাম এই ছিল টোয়েন্টি থ্রি পাকিস্তান আমলে হলো টোয়েন্টি আমাদের দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো সালে এটাকে করা হলো টোয়েন্টি সেভেন আচ্ছা আপনি আমাকে বলেন তো বাড়ানো হলো কেন প্রতিটা ধাপে ধাপে একটা সময়ের ব্যবধানে বাড়ানো হলো কেন খুঁজি খুব সহজ উত্তরটা হলো মানুষের গড় আয়ু বাড়ছিল মানুষের গড় আয়ু বাড়ার কারণে তারা চাকরি শুরুর বয়সটাও কিন্তু ধীরে ধীরে বাড়িয়ে দিচ্ছিল এই কারণে যে মানুষ আরো অনেকদিন কর্মক্ষম থাকতে পারে এই যুক্তিতে ঠিক আছে তো উনিশশো একানব্বই করলেন তারপরে বললাম যে আপনি ত্রিশ করলেন তারপরে তো আমার তেত্রিশ বছর পার হয়ে গেল এখন তো তখন আমাদের আয়ু পাঁচলিশ থেকে বেড়ে হয়েছিল পঞ্চাশ যখন পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ হলো তখন আপনি এটাকে বানালেন ত্রিশ এখন যখন আমার গড়াই হয়েছে বাহাত্তর বছর তেত্রিশ বছর পার হয়ে গেছে দুই সালে এসে আপনি চাকরির অবসরের বয়স আপনি দুই বছর বাড়াইলেন আপনি বলতে চাচ্ছেন বুড়া হয় দুই বছর পরে তাহলে চাকরি শুরুটা সে দুই বছর পরে কেন করতে না এটা কিন্তু সিম্পল হিসাব কিন্তু এই তেত্রিশ বছর আপনি কি বাড়াইলেন কেন বাড়ালেন না

একটু বলেন্টেড কপি বাংলাদেশই আসছে আপনি আমাকে প্লিজ বলেন পাকিস্তান ছাড়া আর কোন দেশের চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়স ত্রিশ বছর প্লিজ এটা আমাকে একটু বলেন কোন দেশে

এটা কি ধর্ম কি দর্শন কি কোন সিস্টেম যাই হোক না কেন পরিবর্তন দেখে সবাই ভয় পায় বিশেষ করে আপনি খুব চিন্তা এটা খুব ইন্টারেস্টিং জায়গায় আছেন যে আসলে মানে এইটার পিছনে তো কোনো politcal reason তো নাই যে 30 না করে সব 35 পরিবার না তো কোনো reason না থাকলে এটা তো বাংলাদেশের गवर्नमेंट বাংলাদেশে তো এই সব জনপ্রিয় সিদ্ধান্ত নিতেই পারে কেন সেই সব সিদ্ধান্ত নিতেছে না তার তো নিশ্চয় এর পিছনে লজিক তো নিশ্চয় আছে আপনার কি মনে হয় আমি যদি বললাম ওই যে বললাম সময় পরিবর্তনের বিপক্ষে কিছু লোক থাকবেই এখানেও তাই সমস্যাটা অচলায়তন ভাঙবে কে সেই ভাঙার লোকটা সাহস করে আসতেছে না আমাদের শিক্ষামন্ত্রী উনি আসছিলেন উনি কি এমন চাপ দেওয়া হয়েছে উনি যখন প্রথমে একটা ডিও লেটার দিলেন উনি কি না বুঝে দিয়েছিলেন ভাই উনি না বুঝে দেননি এই গুলি কারা দেয় কারা দিছে যারা দেয় তারা দেশের আসলে উন্নয়নই চায় না আমি মনে করি বিষয়টা আমি একটা কথা সিম্পল একটা কথা বলি আপনি ত্রিশের পরে আর কাউকে চাকরি অ্যাপ্লাই করতে দিবেন না ওই লোকগুলি আপনি বঙ্গোপসাগর ফেলায় দিবেন

একটা লোক ত্রিশ বছর হয়ে গেছে সে চাকরি অ্যাপ্লাই করতে পারছে না অথচ সে কিন্তু এই ত্রিশ বছরের আগের দিন পর্যন্ত এই চাকরির জন্যই গবেষণা করছে চাকরির জন্যই সে সমস্ত শ্রম দিছে সেই লোকটাকে হঠাৎ করে বললেন

কিছু পাচ্ছেন না না কাউলে ধারণাটা রাখা ঠিক না কামাল ভাই কাউলে আপনিও টেবিলের ওই পাশেরই লোক আসলে ম্যানেজারিয়াল পজিশন আপনি দীর্ঘদিন কাজ করছেন যে আপনি আপনি নিয়োগ দিতে গিয়া কি চাকরিতে নিয়োগ দিতে গিয়া কি আপনি সব লোক পাইছেন যে আপনি যা আশা করছেন তার মতো হইছে আমি বলি আমি আমি আপনি কথা ঠিক বলছেন আমি দীর্ঘদিন দীর্ঘদিন এই নিয়োগ কর্মসূচির জড়িত ছিলাম রাইট আমি দেখেছি ওই টেবিলের ওই পাশে যে লোকটা আছে সে লোকটা একটা মানে একটা সব সময় আক্রান্ত এই চিন্তাটা কাজ করে যে এই কাজটা আমি পারবো কি না এটা চিন্তা করে না তাদের চিন্তাটা হলো এই কাজটা আমি পাবো কি পাবো না মূল চিন্তাটা এখানে যে কারণে আমি তাকে এরকম অনেক লোককে চাকরি দিয়ে দেখছি যে কাঁপতে ছিল

একটা যোগ্য লোক যে সবকিছু পারে এবং যে আসলে তার জন্য একটা সরকারি চাকরির বিকল্প অন্য কোন জায়গায় চাকরি পাওয়া পেশায় থাকা পাশাপাশি কাজ করা সেটা এতটা কঠিন অসম্ভব না কোনো না যে পর্যন্ত পর্যন্ত সরকারি চাকরিটাই একমাত্র চাকরি আসলে আমি আপনাদের কথা বলি ভাই যোগ্যতাটা কাকে বলে দেখেন আমরা কি সিস্টেম ক্রিয়েট করে রাখছি যোগ্যতা কাকে বলে যখন একটা ছেলে 12th ক্লাসটা পাস করলো তখন তার যোগ্যতা হয়েছে 13 ক্লাসে পড়ার হুম তো 12th ক্লাসটা পাস করার পরেই তো প্রমাণ করে পাস করাটাই প্রমাণ করে যে সে 13th গাছে পড়তে পারবে আমাদের সিস্টেমটা কি করেছে 12th ক্লাস পাস করার পরে তাকে একটা ভর্তি পরীক্ষা দিতে হবে এটা কে ক্রিয়েট করেছে ওই স্টুডেন্ট ক্রিয়েট করেছে নাকি আপনারা ক্রিয়েট করেছে আমরা ক্রিয়েট করেছি না ক্রিয়েট আপনি বোধ হয় আপনি বোধ হয় মানে আমরা আপনি যুক্তি আপনি দিয়েছেন কিন্তু আসলে উচ্চ শিক্ষার ক্ষেত্রে সবই আসলে পিরামিডের মতো আপনি যতজন ইন্টারমিডিয়েট পাশ করবে তাদের সবাই আসলে উচ্চ শিক্ষা নিবে না এটা একটা পরীক্ষার মধ্যে দিয়ে এটা যাইতে হবে সারা পৃথিবীতে সারা সময় সব সময় তাই হবে আমি সব ইটার সমর্থন করি যে সবাই মিলেই আসলে ইন্টারমিডিয়েট পাশ করা মানেই সে আসলে ইউনিভার্সিটি থেকে ভর্তি হবে ব্যাপারটা এরকম নাই হওয়ার কথা যোগ্যরাই ভর্তি হবে নাইলে না নাইলে আজকে আপনি যেতে আমরা বলছি অন্য কিছু করেন অন্য কিছু করতে চায় না কেন অথবা অন্য কিছু করার কি সুযোগটা আছে দেখেন আমাদের সোসাইটি কথা একবার ভাবেন যখন তার বয়স পঁচিশ হয়ে যায় তখন তার সংসার শুরু করার প্রয়োজনীয়তা দেখা দেয় তার ফ্যামিলি তাকে চাপ দেয় বিয়ে করো এবং যখন সে বিয়ে করতে যায় তখন তার সংসার থেকে বলা হয় যে বিয়ে যে করবা বা বোরে খাওয়া বাকি এটা কিন্তু একটা বেসিক প্রশ্ন এই প্রশ্নের মুখোমুখি হয় নাই এই দেশের যুবক যুবক সমাজের মধ্যে পাবেন না আপনি তুমি খাওয়া বাকি এখন এই খাওয়ানোর প্রশ্ন যখন উঠে তখন সে তো বলে তারা তোমাকে চাকরি করতে হবে তাহলে তো আমি আর চিন্তা মনে করলাম দেশ নিয়ে অনেক চিন্তা করতে চাই এই সময়টা সেই বিলাসিতা করার সময় কি তার আছে তাকে তাকে চাকরি খুঁজতে হবে আপনি তাকে সেই চাকরি খোঁজার জন্য কতক্ষণ সময় দিবেন সে এই যে আমাদের এখানে কি হয় যে লেখাপড়াটা সে করে বেসিক্যালি সেটা সে করে একটা চাকরি পাওয়ার জন্য এটাই তো আমাদের ফরমেট এখন আপনি বলবেন কেন এটা হয়েছে এটা কেন হয়েছে এই জন্য কি ওই ছাত্র যাই ওই ছাত্র জানে নাকি এই সিস্টেমটা যারা ক্রিয়েট করেছে যারা দেশটা চালায় তারা বলবে কথাটা তারা কেন এমন পদ্ধতি তৈরি করলো যে একটা স্টুডেন্টকে চার তার প্রথম দিন থেকে শুরুই করে চাকরির জন্য যেমন সায়েন্স থেকে মানে এখন দেখেন আপনার কমার্সের উপর অনেক কিন্তু দেখবেন স্টুডেন্টদের একটা ঝোঁক আছে কেন ঝোঁক আছে কমার্সে ভালো চাকরি পাওয়া যায় এই যে বিষয়গুলো আমার যে শিক্ষা ব্যবস্থায় আপনার জব ওরিয়েন্টেড শিখে না আপনি আশা করছেন একটা ছেলে 25 26 বছর বয়সে থাকবে 27 বছরে মাস্টার্স করে তারপরে সে তার বেশি কত সে বছর কামাল ভাই একটা একটা করে হিসাব করি আপনি আমাকে একটা অঙ্ক করে দেখান তো 27 বছরে কেমনে মাস্টার্স পাস করে না আমাদের আমি অঙ্ক আমি দেখাই অঙ্ক আমাদের মাস্টাররা আমাদের সবার বয়স গড়ে 14.5 বছর বয়সে ম্যাট্রিক পাস করায় আমার বয়স যাই থাক না কেন

পরীক্ষা আপনি সাতাইশ বলতেছেন তাহলে সাতাইশের পরে মানে আপনি বলতেছেন এইভাবে গেলে সাতাইশ বছর হবে সাতাইশে গেলে ধরেন ছাব্বিশ হ্যাঁ ছাব্বিশ ধরেন সময় পাচ্ছে চার বছর কি করার জন্য

ওই এক লক্ষ পঁচানব্বই হাজারের যে ক্রাইসিসটা এই ক্রাইসিসটা তো রাষ্ট্রের দায়িত্ব এটা ওইটা নিয়ে আমি সমাধান করতে যাচ্ছি না বাট আমার কষ্ট আমার ব্যাপারটা হলো এই জায়গাটাতে যে সেক্ষেত্রে হয় কি তার জন্য স্পেসটা একটু বাড়ে এখন যারা পঁয়ত্রিশ দাবি করতেছে তারা যদি কালকে বলে ভাই আমাকে চল্লিশ করেন তাহলে আমি বলতে ভাই তুমি পঁয়ত্রিশই পাও না আবার চল্লিশ চাও কেন সে যদি বলে এটা আপনি উন্মুক্ত করে দেন বলবে তুমি তো চাকরি পাও না আবার উন্মুক্ত চাও কেন এইগুলির অন্য হিসাব আমি ফিগারটা ম্যাজিক ফিগারটা ধরবার কোন ধর থার্টি ফাইভ হতে হবে আমি তা বলছি না